আগের দিনেও যারা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের রাজনীতি করেছে, তাদেরকে টাকার বিনিময়, আমি একেবারে নাম ধরে বলে দিতে পারবো, টাকার বিনিময় নিয়ে এসে তাঁতি লীগের সভাপতি যেমন তাঁতি দলের সভাপতি হয়ে গেছে, এরকম লোকদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে। আমরা যদি সৎ, যোগ্য, নীতিবান, আদর্শ নেতৃত্বের পরিবর্তন না আসে, তাহলে কখনোই কেরানীগঞ্জের ভাগ্যের পরিবর্তন হবে না। বিশেষ করে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, আমি আগামী দিনে আমি আগামী দিনে এই কেরানীগঞ্জের কেরানীগঞ্জটা কার হাতে তুলে দিব, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যেমন নীতির পরিবর্তন চাই, তেমনি নেতার পরিবর্তন চাই। আমরা যদি কেরানীগঞ্জকে বসবাসযোগ্য কেরানীগঞ্জ করতে চাই, নীতি, দল, নেতার পরিবর্তন নিয়ে আসতেই হবে। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে একটা একটা রাজনৈতিক দলের, বিশেষ করে আমি কেরানীগঞ্জের কথা বলতেছি, যে অন্যান্য তো সবাই আমরা এর ইনফরমেশন গুলো জানি, একটা রাজনৈতিক দলের নেতৃত্বের কিছু গাড়ির কিছু নতুন গাড়ি কেনা হয়েছে, কিছু শাড়ির পরিবর্তন হয়েছে, কিছু পাঞ্জাবির পরিবর্তন হয়েছে। বিগত দিনে আমরা কখনো যোগ্য নেতৃত্ব পাইনি, কারণ নেতৃত্বের যা এক একটা, ওই যে অনেক ভাই বলেছে যে যে আমরা দাসত্বে পরিণত হয়েছি, আমরা দাসত্বে পরিণত হয়েছি এবং আমরা একজনের সিদ্ধান্তে উঠে বসি। না ভাই, আপনি যদি একজনের সিদ্ধান্তে আপনি যদি কোনো দলের নেতৃত্বের যদি সমালোচনা করতে না পারেন, তাহলে বুঝতে হবে ওই দল এবং ওই নেতৃত্বের মধ্যে প্রবলেম রয়েছে। গত পনেরো বছর একটানা স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে যেই আওয়ামী লীগরা লুটে পুটে খেয়ে গলা মানে কলা গাছের মতো ফুলছে, তারাই আজকে সেই টাকা দিয়ে আজকে বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে কিনতেছে। এই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে কোনো অবস্থাতেই বাংলা কেরানীগঞ্জে, আমি যেহেতু আজকে কেরানীগঞ্জের প্রোগ্রাম, কেরানীগঞ্জের কথা বলতেছি, যে কেরানীগঞ্জে আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করার সুযোগ দেয়া যাবে না।
মাহবুব ভাই, যে প্রত্যাশার জায়গা যেটা ছিল সেই প্রত্যাশার জায়গায় পৌঁছাতে না পারে অত্যন্ত কষ্টের সাথে কথাটা বলছে।
আমি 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 বলতেছি কেন এই যে প্রত্যাশায় বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে একটা একটা রাজনৈতিক দলের, বিশেষ করে আমি কেরানীগঞ্জের কথা বলতেছি, যে অন্যান্য তো সবাই আমরা এর ইনফরমেশন গুলো জানি, একটা রাজনৈতিক দলের নেতৃত্বের কিছু গাড়ির কিছু নতুন গাড়ি কেনা হয়েছে, কিছু শাড়ির পরিবর্তন হয়েছে, কিছু পাঞ্জাবির পরিবর্তন হয়েছে, ঠিক আছে, কিছু ছবির পরিবর্তন হয়েছে। তারা যেই কাজটা করেছে তারা যেই কাজটা করেছে আগের দিনেও যারা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের রাজনীতি করেছে, তাদেরকে টাকার বিনিময়, আমি একেবারে নাম ধরে বলে দিতে পারবো, টাকার বিনিময় নিয়ে এসে তাঁতি লীগের সভাপতি যেমন তাঁতি দলের সভাপতি হয়ে গেছে, এরকম লোকদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে। আর ওই লোকগুলো ওই আওয়ামী লীগের ছত্রছায়া, যেমন ওই যে ড্রেজারের ব্যবসার কথা বলেছে, মাটি কাটার ব্যবসার কথা বলা হয়েছে, আপনার ইটের ভাটা থেকে চাঁদা, এই সমস্ত চাঁদাগুলি নিয়ে তারা তাদের দলকে চালাচ্ছে, তারা তাদের নেতৃবৃন্দদেরকে চালাচ্ছে। এখন সেই আওয়ামী লীগের লোকজনগুলো পিছন থেকে বলতেছে আগে আওয়ামী লীগই তো ভালো ছিল, এই আওয়ামী বয়ানকে কখনো এস্টাবলিশ হতে দেওয়া যাবে না। এবার আসেন আসলে আমরা এখান থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। প্রথমেই কথা হচ্ছে, আমরা যদি সৎ, যোগ্য, নীতিবান, আদর্শ নেতৃত্বের পরিবর্তন না আসে তাহলে কখনোই কেরানীগঞ্জের ভাগ্যের পরিবর্তন হবে না। কারণ কেরানীগঞ্জ একটা হচ্ছে একটা ডেভেলপিং কি বলে সিটি হতে যাচ্ছে, এটা হচ্ছে বিজনেস হাব রয়েছে, যেমন কমিউনিকেশনের জন্য খুবই উত্তম এবং সুন্দর। পাশাপাশি বুড়িগঙ্গা নদী আমাদের জন্য ব্লেস এবং যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার। এই সমস্ত কারণগুলির দিকে, এবং ঢাকা এখন পশ্চিমের দিকে এক্সপান্ড হচ্ছে। সো এই কেরানীগঞ্জকে যদি আমি আধুনিক কেরানীগঞ্জ করতে চাই, এই কেরানীগঞ্জকে যদি আমি কেরানীগঞ্জবাসীর জন্য উন্নত কেরানীগঞ্জ করতে চাই, যে কেরানীগঞ্জের স্বপ্ন আমরা সবাই দেখি, কিন্তু শুধুমাত্র নেতৃত্বের অভাবে, অযোগ্য নেতৃত্বের কারণে আমরা এটা কখনো পারিনি। তাহলে আপনি কি করবেন এই নেতৃত্ব এই নেতৃত্বের জন্য যেমন কয়েকটা কাজ আপনাকে করতেই হবে। আপনাকে বিশেষ করে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, আমি আগামী দিনে আমি আগামী দিনে এই কেরানীগঞ্জের কেরানীগঞ্জটা কার হাতে তুলে দিব, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনি টকশো করে আমার তৌহিদ ভাই ঘন্টার পর ঘন্টায় বলবে কাজ আসবে না। আমরা যেমন নীতির পরিবর্তন চাই, তেমনি নেতার পরিবর্তন চাই। আমরা যদি কেরানীগঞ্জকে বসবাসযোগ্য কেরানীগঞ্জ করতে চাই, নীতি, দল, নেতার পরিবর্তন নিয়ে আসতেই হবে। আপনাকে দেখেন কেরানীগঞ্জের যদি আমাদের দেশে দেখেন সার্টিফিকেটের অভাব নেই। হ্যাঁ, অনেকে আপনি বলতে পারেন যে শিক্ষিত লোক তো নেতৃত্বে রয়েছে। শিক্ষা একটা জিনিস, আর মৌল মানবিক শিক্ষা এবং কি বলে এটাকে স্পিরিচুয়াল যে শিক্ষা, এটা দুইটা ভিন্ন বিষয়। আপনি যত বেশি শিক্ষিত হয়, আমরা গত বিগত স্বৈরাচারী সরকারের সময় দেখেছি এক একজন পিএইচডি হোল্ডার, কিন্তু এই পিএইচডি হোল্ডার গুলো BANGLADESH থেকে কিভাবে টাকা পাঠিয়েছে, একজন গ্রামের অশিক্ষিত মূর্খ লোক কিন্তু জানে না যে কিভাবে টাকা পাচার করতে হয়, কিভাবে বেগম পাড়া করতে হয়। সবচেয়ে যত বেশি শিক্ষিত তত বেশি দুর্নীতিবাজ। কিন্তু এই শিক্ষিত দুর্নীতিবাজকে এই শিক্ষার সাথে যদি আপনি ধর্মীয় স্পিরিচুয়াল এডুকেশনকে যদি জুড়ে দেন এবং স্পিরিচুয়াল কোয়ালিটি যার মধ্যে রয়েছে, ধর্মীয় কোয়ালিটি এবং যে শিক্ষা, আধুনিক যে জ্ঞান এবং ধর্মীয় জ্ঞানে যে শিক্ষিত, আপনি যদি তাদেরকে চিন্তা করার আপনার সুযোগ রয়েছে। আপনি দেখেন বিগত দিনে আমরা কখনো যোগ্য নেতৃত্ব পাইনি, কারণ নেতৃত্বের যা এক একটা, ওই যে অনেক ভাই বলেছে যে যে আমরা দাসত্বে পরিণত হয়েছি, আমরা দাসত্বে পরিণত হয়েছি এবং আমরা একজনের সিদ্ধান্তে উঠে বসি। না ভাই, আপনি যদি একজনের সিদ্ধান্তে আপনি যদি কোনো দলের নেতৃত্বের যদি সমালোচনা করতে না পারেন, তাহলে বুঝতে হবে ওই দল এবং ওই নেতৃত্বের মধ্যে প্রবলেম রয়েছে। আমি আবার বলি, আপনি যদি কোনো দলের এবং নেতৃত্বের যদি ওপেন মাইন্ডে যদি আপনি সমালোচনা করতে না পারেন, তাহলে বুঝতে হবে ওই দল কখনো সঠিক দল নয় এবং ওই দলের মধ্যে প্রবলেম রয়েছে, পথভ্রষ্টতা রয়েছে। আপনি এক্স্যাক্টলি দেখেন আজকে কেরানীগঞ্জে আমি কেউ তো এই যে জাহাঙ্গীর ভাই ছিলেন, আছে আজিজুর ভাই ছিলেন, যে তারা ইভেন তাদের দলের যে সমালোচনা করবে সে সমালোচনা করার পর্যন্ত না। আপনি তো ফিডব্যাক, এই উন্নত দেশগুলোতে ফিডব্যাকের সিস্টেম রয়েছে। আপনি প্রত্যেকটা নেতৃত্বের ক্রেডিট চেক করতে হবে, প্রত্যেকটা নেতৃত্বের ক্রেডিট চেক, উন্নত বিশ্বে ক্রেডিট চেক হয়। আমি নির্বাচনের আগে আমার যদি টিনের বাসা থাকে, এবার পাঁচ বছরে ওই টিনের বাসা কতটুকু হইতে পারে, টিনের বাসা থেকে হয়তো বা একটা একতলা বাসাও হতে পারে। মানে আমি একটা কথার কথা একটা এক্সাম্পল বলতেছি, একতলা, বাট আমার একটা টিনের বাসা থেকে কখনো বত্রিশটা ফ্ল্যাট হতে পারে না। কথা, the message is very loud and clear. আপনাকে এই ক্রেডিট চেক করতে হবে, আপনাকে চেক করতে হবে এশিয়ার বিগত দিনে কতগুলো দুর্নীতি, গুম, খুন, হত্যার সাথে জড়িত রয়েছে। আমরা ক্লিন ইমেজের ডাইনামিক লিডারশিপ চাই। এই যদি কেরানীগঞ্জকে যদি আলোকিত কেরানীগঞ্জ গড়তে চাই, তাহলে আমাদের দরকার ক্লিন ইমেজ, আধুনিক শিক্ষায় শিক্ষিত, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত এবং কি বলে ডাইনামিক লিডারশিপ দরকার। আপনি দেখেন যে পাশাপাশি পাশাপাশি হচ্ছে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটা বিষয় আমান ভাই, আপনার এই আলোচনার মাধ্যমে, টকশোর মাধ্যমে আমি কেরানীগঞ্জবাসীকে বলতে চাই, আপনাকে খেয়াল করতে হবে আওয়ামী পতিত আওয়ামী আওয়ামী লীগের সাথে যারা জড়িত তারা কোনো সময় BANGLADESH এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমি আমি পার্সোনালি আমি পার্সোনালি মনে করি BANGLADESH এর স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার ক্ষেত্রে তাদের ভূমিকা একেবারে গৌণ ও ক্ষীণ। তারা হচ্ছে শুধুমাত্র সুবিধাবাদী, শুধুমাত্র সুবিধাবাদী। আপনি টাকার বিনিময়ে তারা সবকিছুই করতে পারে। আজকে এই গত পনেরো বছর একটানা স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে যেই আওয়ামী লীগরা লুটে পুটে খেয়ে গলা মানে কলা গাছের মতো ফুলছে, তারাই আজকে সেই টাকা দিয়ে আজকে বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে কিনতেছে। এই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে কোনো অবস্থাতেই বাংলা কেরানীগঞ্জে, আমি যেহেতু আজকে কেরানীগঞ্জের প্রোগ্রাম, কেরানীগঞ্জের কথা বলতেছি যে কেরানীগঞ্জে আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করার সুযোগ দেয়া যাবে না। আর যারাই সুযোগ দিতে চায় তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। আপনি আসেন, আপনি যদি কেরানীগঞ্জকে আধুনিক কেরানীগঞ্জ করতে চান এবং কেরানীগঞ্জকে যদি প্রত্যাশিত নেতৃত্ব নিতে চান, তাহলে আপনাকে আপনা আপনাকে বলতে হবে যে কমপক্ষে, যেটা আমি আরো বিভিন্ন আলোচনায় বলেছি যে অ্যাটলিস্ট এমপি এবং উপজেলা পর্যায়ে কমপক্ষে মাস্টার ডিগ্রি থাকা দরকার, যে কথাগুলো আজকে এখন কমিশনারও বলতেছেন। বিশেষ করে আমি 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 আপনার মাধ্যমে বলতে চাই যে ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত লিডারশিপ নেতৃত্ব, যে সমস্ত চেয়ারম্যান মেম্বারগুলো আসবে, তাদের তাদের স্নাতক ডিগ্রি থাকা একেবারেই দরকার। পাশাপাশি নির্বাচনী ব্যয়কে আপনি যদি নির্বাচনী ব্যয়, আমরা বিশেষ করে আমি কেরানীগঞ্জের কথা বলি, কেরানীগঞ্জে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচনের মনোনয়ন কেনার জন্য, অর্থাৎ নির্বাচনের টিকিট পাওয়ার জন্য, নির্বাচন করার জন্য, তার উপরের লেভেলের করুণা পাওয়ার জন্য কমপক্ষে পাঁচ কোটি টাকাকে ব্যয় করতে হয়। যেই ইউনিয়ন পরিষদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে যদি পাঁচ কোটি টাকা দিয়ে যদি মনোনয়ন কিনে থাকে, অথবা তাহলে তাকে দিয়ে আপনি আগামী পাঁচ বছরে কি কাজ করাবেন? সে তো এই পাঁচকে পঁচিশ কোটি টাকায় পরিণত করবে, কারণ সে যে এই পাঁচটা পাঁচ কোটি টাকা ইনভেস্ট করেছে, এই পাঁচ কোটি টাকা এখন তার প্রফিট করতেই হবে। তাহলে আপনি কখনো তার কাছ থেকে ভালো আশা পাবেন না। বিগত পনেরোটি বছর আমরা দেখেছি আমাদের যে সালিশ সিস্টেম, যে সমাজে যে ছোটখাটো যে সালিশ হয়ে থাকে, মেডিয়েশন বা আরবিট্রেশন আমরা যে বলে থাকি, এই মেডিয়েশন আরবিট্রেশন করতে গিয়ে যে পঞ্চায়েত প্রথা, পঞ্চায়েত যে মাতবর প্রথা, সেই এগুলো করার জন্য পর্যন্ত টাকা নেওয়া হয়েছে, চান্দাবাজি করা হয়েছে। এগুলোকে আপনাকে যদি এখান থেকে যদি এই কেরানীগঞ্জবাসীকে যদি বের করে নিয়ে আসতে চান, তাহলে একেবারে ছোট থেকে, একেবারে আমি বলবো মেম্বার থেকে পার্লামেন্ট পর্যন্ত আপনাকে যোগ্য নেতৃত্বকে খুঁজে বের করতে হবে। আপনি কিভাবে নেতৃত্বকে চুজ করবেন? আমি যে কথাটা এর আগে বলেছিলাম, প্রত্যেকটা দলের দলীয় গোপন ভোটের মাধ্যমে আপনি ওই দলের প্রার্থী বা নেতৃত্বকে আপনি চুজ করবেন। আপনি ওখানে বিভিন্ন দল হতে পারে, যদি ক দলের ক দলের পাঁচ সাতজন সম্ভাবনাময়ী প্রার্থী থাকবে থাকতে পারে, তার সমস্ত কিছু ইনস এন্ড আউট, তার চরিত্র, তার স্বভাব চরিত্র, তার জ্ঞান গরিমা, শিক্ষা দীক্ষা, তারপর হচ্ছে ধর্মীয় শিক্ষা থেকে সব কিছু আপনি চেক করেন। চেক করে এরপরে যাকে মনে হয় যে কম্পারেটিভলি সে আমার কেরানীগঞ্জের জন্য ভালো এমপি হতে পারে, তাকে আপনি এক্স দল থেকে চুজ করলেন। পাশাপাশি এবার ওয়াই দল চুজ করলো এবং জেড দলও চুজ করলো। এবার আপনি প্রয়োজনে এই নেতৃত্বকে একটাকে তিন দলের তিন প্রার্থীকে আপনি একটা ওপেন প্ল্যাটফর্মে ডিসকাশনের জন্য পাঠিয়ে দেন। এক তার ওপেন মাঠে তাদেরকে কোশ্চেন করা হবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, তাদের কাছ থেকে পরিকল্পনা জানতে চাওয়া হবে, তার ক্রিটিসিজম হবে, সমালোচনা হবে, তাকে গ্রিল করা হবে, তাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করবে। কোশ্চেন করে জনগণ তারা তার নেতৃত্বকে চিন্তা করবে, খুঁজে বের করবে। শুধুমাত্র একটা দলের প্রতি অন্ধ হওয়া যাবে না, শুধুমাত্র একটা দল এবং মার্কার প্রতি অন্ধ না হয়ে যোগ্য নেতৃত্বের প্রতি আপনাকে যোগ্য নেতৃত্বকে খুঁজে বের করতে হবে। দেখেন, আমাদের চিন্তার সুযোগ এসেছে, সময় এসেছে, আমাদের পরিবর্তন আজকের সবাই দেখেন, ছাত্র জনতা আমাদেরকে এই পরিবর্তনের সুযোগ টেনে দিয়েছে। আর আজ থেকে ছয় সাত মাস আগেও কিন্তু আমরা এভাবে কথা বলতে পারিনি, এই পরিবর্তনের কথা নিয়ে চিন্তাও করতে পারিনি। আমাদেরকে সেই ওয়েট করতে হতো দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ মনে হয় নিজ হাতে এই জুলুম, জাহান্নাম এবং জুলুম অত্যাচারের জগদ্দল পাথর থেকে এই আঠারো কোটি জনতাকে উদ্ধার করেছে। তো আমরা যেটা হচ্ছে আ- আগামী দিনে আমাদের আগামীর যেই স্বপ্নের কেরানীগঞ্জ, বসবাসযোগ্য কেরানীগঞ্জ যদি করতে চাই, আসেন আমি যেটা বলবো, শুধু সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনিই পারবেন আপনার ভোটাধিকার প্রয়োগ করে, আপনার বুদ্ধি দিয়ে, আপনার পরামর্শ দিয়ে, আপনার গঠনমূলক সমালোচনা দিয়ে আগামী দিনের যোগ্য নেতৃত্ব। আর আগামী দিনের যোগ্য নেতৃত্বই পারবে কেরানীগঞ্জের কে ভাগ্যের পরিবর্তন করতে এবং যে আ প্রত্যাশিত কেরানীগঞ্জ গড়ে তোলার জন্য।
জি। অ্যা প্রত্যাশিত আ ইয়া জনগণের প্রত্যাশা পূরণ করতে। ধন্যবাদ। জি, জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।